সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আমি সকালবেলায় মাঠ থেকে এসে চা নিয়ে বসে পড়েছি। আমি, অনি আর আমার মা। অনি মানে আমার ছেলে। এবার আমি চা খেয়ে চলে যাব বাজার। তো বাজারও কমপ্লিট করে চলে এলাম, আর বাজার ধোয়াও হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে নিয়েছি পেঁপে, শসা, আর আছে এদিকে পুঁই শাক। আজকে সোমবার, আগেই বললাম কর্তামশাই বাড়ি আছে, জলখাবারও বানাতে হবে। এদিকে আছে পটল, ওদিকে আছে বরবটি, ভেন্ডি, আর আছে আদা, কাঁচা লঙ্কা আর আলু। এইগুলো বাজার করেছি, বাজার ধোয়া হয়ে গেছে। তো এবার চটপট জলখাবারটা বানিয়ে নেব। আর জলখাবার বানিয়ে ওদেরকে খেতে দিয়ে তারপর আমি স্নান পুজো সেরে এসে রান্না করব। তার আগে জলখাবার করতে করতে দেখলাম মাছবালা ভাইটা চলে এসেছে। ওকে আমি ফোন করেছিলাম, তারপর ওর ওকে আমি বলেইছিলাম কাতলা মাছ নেব, তো ও হাফ অন্য জায়গায় দিয়েছে আর হাফ আমার জন্য নিয়ে এসেছে। এখানে আমি হাফ কাতলা মাছ একদম নড়াচড়া ওটা নিয়ে নিচ্ছি, দিয়ে কাটিয়ে নিচ্ছি। এই যে কেটে ও দিয়ে চলে গেল। কাতলা মাছ নিয়েছি, এটাই আজকে রান্না হবে। মাছটা খুব সুন্দর ছিল, একদম টাটকা, নড়ছিল, মানে নড়া মাছ। ও হাফ অন্য জায়গায় দিয়ে এসেছে, তারপর আমাকে এসে হাফটা দিল। এবার ওদেরকে খেতে দেবো, চলুন। তো এই যে জলখাবার রেডি করে ফেলেছি। আজকে মুড়ি, হালকা টিফিন দেবো। মুড়ি নিয়েছি দুজনার, রেডি করেছি, জল আছে সাথে। এদিকে ওদের দুজনার আছে ছোলা ছেচকি, মানে আলু দিয়ে ছোলার একটা শুকনো ঘুগনি, যেটা আপনারা হয়তো অনেকে ঘুগনি বলেন, আমরা এটাকে ছেচকি বলি। আর আছে শসা, পেঁয়াজ আর গুড়ের নাড়ু। এই দিয়ে আজকে জলখাবারটা ওরা করুক। এই যে অনি বসে গেছে জলখাবার খেতে, আর কর্তামশাই আসবে, এখন ওপরে আছে, ডাকলাম, আসছে। ওরা খাওয়া দাওয়া করুক, আমি স্নান পুজো সেরে এসে তারপর রান্না বসাবো। রান্নার জোগাড়ও করে ফেলেছি। এই যে কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। আজকে খুব তাড়া, একটু তাড়াহুড়ো করে অল্পই রান্না করব। তারপর আপনাদের সঙ্গে সেদিনের ওই ব্যাগের ব্যাপারটা আজকে ডিসক্লোজ করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে পুঁই শাক এনেছিলাম, পুঁই শাকের মাছের মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্টটা করব। কাতলা মাছের মাথাটা ছিল হাফ, আর এদিকে মাছ নিয়েছি, মাছটাও ঝোল রান্না হবে। আর কিছু সেরকম করব না আজকে রান্না, বেশিক্ষণ রান্নায় সময় দিলে হবে না, ওদিকে আরও কাজ আছে। রান্না সেরে তারপর চলে যাব। এবার রান্না কমপ্লিট করে আপনাদের সামনে চলে এলাম। রান্নাটা একবার দেখিয়ে দিই। এখানে আছে রোজকার যেমন থাকে, আছে একদম গরম গরম ভাত, তার সাথে আছে এখানে মাছের ঝোল রান্না করলাম, আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এদিকে আছে পুঁইশাকের ঘন্ট, কাতলা মাছের মাথাটা দিয়ে পুঁইশাকের ঘন্ট। আর আছে স্যালাড কেটেছি অনেকটা পরিমাণে, মানে স্যালাডটা আমাদের রোজই থাকে, আপনারা দেখতেই পান স্যালাড। আর কিছু কিন্তু রান্না করিনি। এই দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া সারি, তারপর খাওয়া দাওয়া সেরে অনেক কাজ আছে সেগুলো দেখাবো।
খাওয়া দাওয়া সেরে আমি একটু বিকেলে বেরিয়েছিলাম, কয়েকটা ছোটো ছোটো জিনিস কেনার ছিল। তারপর এবার আমরা সন্ধে লেগেছে, আমি আর কর্তামশাই ব্যাগটা গোছাতে বসেছি। আপনাদের সেদিন ব্যাগ দেখিয়ে একটা সাসপেন্স রেখেছিলাম যে ব্যাগটা কেন রোদে দিয়েছি, তো সেটাই আপনাদের কাছকে বলি। আমরা পুজোর মধ্যে থাকছি না, বাইরে যাব, একটু নর্থ বেঙ্গলের সাইডে যাব। তো সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কোনো কিচ্ছু বাদ দেব না। আপনারা কিন্তু পুজোর দিনকার ভিডিওগুলো অবশ্যই ব্লগগুলো দেখতে থাকবেন, সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তো ব্যাগ প্যাকিং হচ্ছে, কখন বেরোবো, বেরোনো থেকে বাড়ি পৌঁছানো পর্যন্ত সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কিচ্ছু বাদ যাবে না। আর কিভাবে যাব সেটা কিন্তু একটা বড় ব্যাপার, সেটা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে কিন্তু ওটাও একটা সাসপেন্স রইল। সবাই তো নর্মালি বেড়াতে ট্রেনে, বাসে, গাড়িতে যায়, তো দেখাবো আপনাদেরকে পরের দিন। আমার কাছে লাইফে প্রথম, তো আমার কাছে খুব একটা মজার ব্যাপার হতে চলেছে, দেখা যাক কি হয়। এরপর আমি আপনাদের সঙ্গে পরের ভিডিওতে সবটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর আপনাদের এই ছোট ছোট আমার এই ব্লগ ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, পরের পুজোর মধ্যে যে ব্লগগুলো আসতে চলেছে ওগুলো কিন্তু একটাও বাদ দেবেন না, প্রত্যেকটা একদম রোমাঞ্চে ভর্তি আর খুবই সুন্দর হতে চলেছে। যেহেতু বাইরে যাব আর সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই কিন্তু দেখতে থাকবেন। আর অবশ্যই জানাবেন আপনাদের সেই সব জায়গাগুলো কেমন লাগলো, কোথাকার কী বৃত্তান্ত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ব্যাগ ট্যাগগুলো প্যাক করে নিই, আর বেশিক্ষণ আজকে ভিডিওটা বড় করব না। আজকে ভিডিওটা এইটুকুই, বেড়ানো থেকে আপনাদেরকে সব দেখাবো। টাটা।